Hello, it's MD Robius Sany and welcome to my YouTube channel. আমি শুনছি আপনি একটা ই-কমার্স বিজনেস স্টার্ট করবেন, আপনার কি কি ডকুমেন্ট লাগবে এটা আমি আজকে এক্সপ্লেন করে দিব। তো আমি মূলত ই-কমার্স অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করে দিতে পারি, আজকের ভিডিওর উদ্দেশ্য এটাই। আর হ্যাঁ, ই-কমার্স website ও আমি ডেভেলপমেন্ট করতে পারি। তো কি কি ডকুমেন্ট একদম ফার্স্টে লাগে, দেখা গেছে আপনি শুধুমাত্র চিন্তা করলে হবে না যে ভাই আমার কাছে টাকা আছে আমি ই-কমার্স বিজনেস স্টার্ট করতে চাই। আপনার অনেকগুলো ডকুমেন্ট লাগবে যদি আপনি অ্যাকচুয়ালি লিগেলি একটা E-commerce app, e-commerce website বানাইতে চান, যেটার ভিতরে আপনাকে সবাই বিকাশের মার্চেন্ট বা নগদের মার্চেন্টের মাধ্যমে পেমেন্ট করতে পারবে, অটোমেটিক পেমেন্ট। যে হ্যাঁ, প্রোডাক্টে অর্ডার দিছি, প্রোডাক্ট অটোমেটিক বিকাশের পেমেন্ট করে অটোমেটিকলি আমি কিনতে পারছি এবং প্রোডাক্ট অটোমেটিকলি ডেলিভার হয়ে গেছে আমার বাসায়, সিম্পল। তো এরকম একটা বিজনেস কীভাবে স্টার্ট করবেন, এবং হ্যাঁ, বিজনেস স্টার্ট করার পরে আপনি ওটাকে গুগল অ্যাডসের মাধ্যমে প্রমোশন করতে পারবেন, ফেসবুকের মাধ্যমে প্রমোশন করতে পারবেন, আপনার যেই অ্যাপ্লিকেশনটা আছে এবং ওয়েবসাইটটা আছে ওইটাকে। এবং যদি বলেন যে শুধুমাত্র একটা প্রোডাক্টকে আপনি ফোকাস করে প্রমোশন করবেন, ওইটাও পারবেন। তো এখন ডকুমেন্টের ব্যাপারে বলা যাক। একদম প্রথমে যে ডকুমেন্টটা লাগবে এটা হলো, আমি বলবো যদি আপনি পারফেক্টলি একটা ই-কমার্স বিজনেস স্টার্ট করতে চান তাহলে আপনি একদম প্রথমে পাসপোর্ট বানাবেন আপনার নিজের জন্য ইমিডিয়েটলি। এবং পাসপোর্টের পরে থাকে হলো যে আপনার নিজস্ব একটা, যেহেতু বিজনেস স্টার্ট করতেছেন, ট্রেড লাইসেন্স, যেটা আপনি আপনার এনআইডি কার্ড দিয়া নেবেন ইউনিয়ন পরিষদ থেকে, বা আপনার গ্রামের ভিতরে ট্রেড লাইসেন্স কোথায় দেয় এরকম যে কোনো একজন দোকানদারকে জিজ্ঞেস করলে সে বলে দিবে। ট্রেড লাইসেন্সের পরে আসে আপনার নিজের পার্সোনাল টিন সার্টিফিকেট। তারপরে আসে আপনার যে ট্রেড লাইসেন্সটা নিছেন ওই ট্রেড লাইসেন্স দিয়ে আপনি একটা বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, ওকে, যেটা হলো ডাচ বাংলা ব্যাংক অ্যাকাউন্ট। সব থেকে সহজে একটা বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে খুলে দেয়, অন্যান্য ব্যাংক অ্যাকাউন্ট বিভিন্ন রকমের কোয়েশ্চেন করে এটা কি ওটা কি। তারপরে আসে আপনার হলো এই বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট এবং আপনার ট্রেড লাইসেন্স, এই দুইটা নিয়ে আপনি যখন বিজনেসের ভ্যাট সার্টিফিকেটটা আনতে যাবেন, যেটাকে বিন সার্টিফিকেট বলা হয়, ওইটা আনতে পারবেন। এর আগে কিন্তু আনতে পারবেন না, তো বিন সার্টিফিকেট আনবেন এরপরে। তো এইভাবে আনার পরে এতটুকু হলে আপনার বিজনেস মোটামুটি কমপ্লিট হয়ে গেছে ওয়েবসাইটের জন্য। এবং তারপরে আসে অ্যাকচুয়ালি আপনি যে বিকাশের পেমেন্টটা রিসিভ করবেন, এটার জন্য ডিজিটাল একটা লাইসেন্স দরকার, যেটাকে বলা হয় ডিবিআইডি নাম্বার আপনার বিজনেসের নামে। তো আপনি এই যেই সকল ডকুমেন্টগুলো বললাম, বিন সার্টিফিকেট, ট্রেড লাইসেন্স এবং আপনার নিজের টিন সার্টিফিকেট, এগুলো যখন আপনি সাবমিট করবেন তখন আপনাকে ওই ডিবিআইডি নাম্বারটা দিবে, ওকে। তো এগুলোর জন্য আপনি জাস্ট সার্চ দিবেন যে ডিবিআইডি নাম্বার কীভাবে পাবো, বিন সার্টিফিকেট কীভাবে পাবো, ট্রেড লাইসেন্স কীভাবে পাবো। এখন যখন আপনার কাছে ডিবিআইডি নাম্বার আছে, that's mean আপনি একটা প্রপার website খুলে ফেলতে পারবেন, যেখানে মানুষ অটোমেটিক বিকাশের মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে পারবে। আর আপনার বিকাশে টাকা জমা হয়ে যাবে, আপনি ওই টাকা দিয়ে চাইলে আবার প্রোডাক্ট কিনে গোডাউনের ভিতরে আপনি রেখে দিতে পারেন। গোডাউন থেকে অটোমেটিক ডেলিভার করার জন্য আপনার স্ট্রিট ফার্স্ট নামে একটা অ্যাপ আছে, ওই অ্যাপের সাথে কন্ট্যাক্ট করে আপনার ওই স্ট্রিট ফার্স্ট অ্যাকাউন্ট খোলার পরে ওই অ্যাকাউন্টের আন্ডারে আপনি যতগুলা ইচ্ছা ততগুলা প্রোডাক্ট স্ট্রিট ফার্স্টের গোডাউনে আপনি পাঠিয়ে দিতে পারবেন এবং তারাই ওই জিনিসগুলোকে ডেলিভারি করে দেবে। এখন আসা যায় অ্যাপ্লিকেশনের ব্যাপারে। অ্যাপ্লিকেশনের জন্য আপনার এই সেম ডকুমেন্টগুলাই লাগবে যেগুলো দিয়ে আপনি ইন্টারন্যাশনাল ডকুমেন্ট একটা থাকে, এটা হলো ডান্স নাম্বার, ওইটা আনতে পারবেন এই সেম ডকুমেন্টগুলো ইউজ করে। এবং ইন্টারন্যাশনাল ডকুমেন্ট ওই ডান্স নাম্বারটা পাওয়ার পরে অ্যাকচুয়ালি আপনি Google Play business console account খুলতে পারবেন এবং তারপরে আপনি একটা অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করতে পারবেন। এই প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ সুন্দর করে গুছায় করতে গেলে হয়তো বা আপনার খরচ হতে পারে ওয়েবসাইটের ক্ষেত্রে 30 থেকে 50 হাজার টাকা এবং অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে 50,000 থেকে 1 লাখ টাকার ভিতরে। আর যেই অবস্থা যাইতেছে, আপনারা ভিডিও দেখে কেউ বলবেন না যে ভাই এটা এখন এত কম এখন এত বেশি, এটা সামনে শুধু বাড়বেই। অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের যে কাজগুলো আছে বা গুগল প্লে কনসোল রিলেটেড যেগুলো আছে, এগুলো হঠাৎ করে ফ্লাকচুয়েট হয়ে অনেক বেশি বাইরে যায়, যার কারণে আমি আমার আগের অনেক ভিডিওতে হয়তো বা অনেক কম বলছি বা অনেক ভিডিওতে অনেক বেশি বলছি, যার কারণে দেখা গেছে ওইটা সামঞ্জস্যতা করা যায় না। কিন্তু আপনি যখন আসবেন আপনাকে সোর্স কোডের হিসাব দেওয়া হবে, আপনাকে ওয়েবসাইটের হিসাবটা দেওয়া হবে, ডোমেন হোস্টিংয়ের হিসাব দেওয়া হবে, ওইভাবে হিসাব করে একটা প্রাইস কোটেশন দেওয়া হবে। তারপর ওই প্রাইস কোটেশন অনুযায়ী আপনি একটা website বানান, অ্যাপ্লিকেশন বানান, ওইভাবে বানাইতে পারবেন।